সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমত অবস্থায় আমি করতেছি ফ্লেক্সিবিলিটি ইয়োগা। আর ফ্লেক্সিবিলিটি ইয়োগার মধ্যে এবার থাকতেছে ব্যাক পেইন এক্সারসাইজ। আর ব্যাক পেইন এক্সারসাইজ যদি তোমরা একটানা করো তাহলে তোমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তোমাদের সিক্স প্যাক হবে আর তোমাদের অতিরিক্ত তেল চর্বি থাকে কমে যাবে। তা আমি তোমাদের কিভাবে শিখিয়েছি সেইটা তোমাদের আমি দেখিয়ে দেবো, কিভাবে আমি ব্যাক পেইন এক্সারসাইজটা শিখিয়ে দিছি। আমি কিন্তু এক সপ্তাহ চেষ্টা করে ব্যাক পেইন এক্সারসাইজ শিখেছি। তোমরাও যদি করো, এক সপ্তাহ চেষ্টা করো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই ব্যাক পেইন এক্সারসাইজটি শিখতে পারবে।
আমি সমান একটা জায়গায় বেছে নিয়েছি, তারপরে ধীরে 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 আমি পিছন পাশে হালার চেষ্টা করব। একটু এপাশে ওপাশে, অর্থাৎ ডান পাশ বাম পাশে একটু শরীরটা আঁকা বাঁকা করে নিব। আমি চেষ্টা করব সবসময় পিছন দিকে বাঁকা করার জন্য। তা আমি পিছন দিকে বাঁকা করি একেবারে মাটি পর্যন্ত স্পর্শ করে ফেললাম। আর এটাই হলো ব্যাকগ্রাউন্ড ইয়োগা বা ব্যাক পেন ইয়োগা।
সো গাইস, এই হলো ব্যাক পেন এক্সারসাইজ। এই ব্যাক পেন এক্সারসাইজ আমি কীভাবে করেছি, কীভাবে শিখেছি, তোমাদের আমি এই যে ধারাবাহিকতা এই জিনিসটি তোমাদের আমি দেখিয়ে দিব। আর এই ব্যাক পেন এক্সারসাইজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। কেউ এটাকে ব্যাকগ্রাউন্ড বলে থাকে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড বলো, ব্যাক পেন বলা যায়, যেটা বলো না কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিম। তা তোমরা প্রথমত এই জিমটা করতে গেলে এভাবে করে,
সম্মানিত ভিউয়ার্স, তোমরা যদি খুব বিড়ম্বিত হয়ে যাও, ঘরের ভিতর একটা বালিশ পিঠের নিচে দিয়ে তোমরা এভাবে আস্তে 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 উপরে ওঠার চেষ্টা করবে এবং হাত দুইটা মাটিতে শক্ত করে দিবে বা নিচে শক্ত করে দিবে, দিয়ে এভাবে চেষ্টা করবে। এভাবে তোমাদের চেষ্টা করতে থাকতে হবে। দেখেন, এভাবে আস্তে আস্তে উঠার চেষ্টা করতে হবে এবং তোমার পিঠের মাঝখানে বাঁকা করার চেষ্টা করতে হবে। এভাবে প্রতিদিন চেষ্টা করবে। পিঠের নিচে বালিশ একটা বা দুইটা বালিশ দিবে, দেওয়ার পর চেষ্টা করবে।
এভাবে করে তোমাকে চেষ্টা করতে হবে।
তারপর দেখুন, এভাবে হাত দুইটা মাটিতে শক্ত করে দিয়ে মেরুদণ্ডের মাঝখানে একটু চাপ দিয়ে বা একটু বাঁকা করে নিয়ে শক্ত করে তোমাকে উপরে উঠার চেষ্টা করতে হবে। এই যে আমি দেখেন সম্পূর্ণভাবে উপরে উঠে ফেলছি।
এভাবে তোমাকে কিন্তু চেষ্টা তারপরে তোমাকে কি করতে হবে, এভাবে দাঁড়াতে হবে।
কিন্তু আমি ইয়োগাটা শিখেছি এভাবে, সোজা হয়ে পিঠ পাশে বাঁকা করে আস্তে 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 দীর্ঘ 7 থেকে 10 দিনের মধ্যে আমি চেষ্টা করে এই ব্যাকগ্রাউন্ড ইয়োগাটা সম্পূর্ণ করেছি। আর যদি পারো তোমরা টিউটোরিয়াল দেখবে, আমার টিউটোরিয়াল ভালো না হলে অন্য টিউটোরিয়ালও দেখবে, দেখার পরে তোমরা ব্যাকগ্রাউন্ড ইয়োগাটা শিখতে পারবে। আর এই জিমগুলো করা হয়ে থাকে শারীরিক ফিটনেস ভালো রাখার জন্য, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, শরীরে যদি অতিরিক্ত তেল চর্বি থাকে সেটাকে রিমুভ করার জন্য এই ইয়োগাগুলো করা হয়ে থাকে। জিমটাতে প্রথমে তোমাদের একটু কষ্ট হলেও পরে আর কষ্ট হবে না। আশা করছি যারা জিম করা ভালোবাসেন বা প্রতিনিয়ত জিম ক্লাবে যান, শুধু জিম করলে হবে না, কিছু ইয়োগা করতে হবে। ওকে, তাহলে জিম করলে তোমাদের পেশি বাড়বে আর ইয়োগা করলে তোমাদের শরীরটা মসৃণ হবে। ওকে, এটা হলো 100% ব্যাকগ্রাউন্ড।
সো গাইস, এই ইয়োগা কঠিন একটা ইয়োগা। এই ইয়োগা যদি তোমরা একটানে না করো তাহলে কিন্তু তোমাদের শরীর অনেক মোটা হয়ে যাবে এবং শরীরে একটা ভুটকা দেখা যাবে। অতএব চেহারা স্লিম রাখতে অবশ্যই তোমাদের জিম করতে হবে। ওকে, টাটা।